আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা তোমাদের গণিত বইয়ের 34 পৃষ্ঠায় পাশাপাশি বিয়োগ অঙ্কগুলো সমাধান করব। চলো আমরা বিয়োগ অঙ্কগুলো সমাধান করি। প্রথমেই 1 নম্বরে 2 থেকে 9 বিয়োগ যায় না, তাই আমরা 2কে 12 ধরব। এখন 12 থেকে 9 বিয়োগ দিলে থাকে হলো 3, হাতে আছে 1, 4-এ আর হাতে রেখে 5, 9 থেকে 5 বিয়োগ দিলে থাকে 4, 6 থেকে 2 বিয়োগ দিলে থাকে 4, 7 থেকে 3 বিয়োগ দিলে থাকে 4, বিয়োগফল 4443। এবার 2 নম্বরে 3 থেকে 4 বিয়োগ যায় না, তাই 3কে আমরা 13 ধরব। 13 থেকে 4 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, 5-এ আর হাতে রেখে 6, 9 থেকে 6 বিয়োগ দিলে থাকে 3, 4কে 14 ধরব, 14 থেকে 6 বিয়োগ দিলে থাকে হলো 8, হাতে আছে 1, 3-এ আর 1-এ 4, 7 থেকে 4 বিয়োগ দিলে থাকে 3, 6 থেকে 2 বিয়োগ দিলে থাকে 4, বিয়োগফল 43,839। এবার 3 নম্বরে 0কে আমরা 10 ধরব, 10 থেকে 5 বিয়োগ দিলে থাকে 5, হাতে আছে 1, 5-এ আর 1-এ 6, 7 থেকে 6 বিয়োগ দিলে থাকে 1, 3 থেকে 1 বিয়োগ দিলে থাকে 2, 2কে 12 ধরব, 12 থেকে 3 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, 2-এ আর হাতে রাখে 3, 9 থেকে 3 বিয়োগ দিলে থাকে 6, বিয়োগফল 69,215। এখন 4 নম্বর অঙ্ক করি। 9 থেকে 8 বিয়োগ দিলে থাকে 1, 1কে 11 ধরব, 11 থেকে 8 বিয়োগ দিলে থাকে 3, হাতে আছে 1, 2-এ আর হাতে রাখে 3, 7 থেকে 3 বিয়োগ দিলে থাকে 4, 2কে 12 ধরব, 12 থেকে 5 বিয়োগ দিলে থাকে হলো 7, হাতে আছে 1, 9 আর 1-এ 10, 4কে আমরা 14 ধরব, 14 থেকে 10 বিয়োগ দিলে থাকে 4, হাতে আছে 1, 5 থেকে 1 বিয়োগ দিলে থাকে 4, বিয়োগফল 4,47,431।
এবার 5 নম্বরে 0 থেকে 9 বিয়োগ যায় না, তাই 0কে আমরা 10 ধরব। 10 থেকে 9 বিয়োগ দিলে থাকে 1, হাতে আছে 1, হাতে আর হাতে রেখে 9, 1কে 11 ধরবো, 11 থেকে 9 বিয়োগ দিলে থাকে 2, হাতে আছে 1, হাতে আর একে 8, 2কে 12 ধরবো, 12 থেকে 8 বিয়োগ দিলে থাকে 4, হাতে আছে 1, একে আর হাতে রেখে 2, 8 থেকে 2 বিয়োগ দিলে থাকে 6, 3 থেকে 2 বিয়োগ দিলে থাকে 1, 6 থেকে 3 বিয়োগ দিলে থাকে 3। বিয়োগফল 3,16,421। এখন 6 নম্বর, 0কে 10 ধরবো, 10 থেকে 1 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, একে আর একে 2, 10 থেকে 2 বিয়োগ দিলে থাকে 8, হাতে আছে 1, একে আর একে 2, 10 থেকে 2 বিয়োগ দিলে থাকে 8, হাতে আছে 1, একে একে 2, 10 থেকে 2 বিয়োগ দিলে থাকে 8, হাতে আছে 1, একে একে 2, 10 থেকে 2 বিয়োগ দিলে থাকে 8, হাতে আছে 1, 1 থেকে হাতের 1 বিয়োগ দিলে 0, বিয়োগফল হলো 88,889। 3 নম্বরে দেওয়া আছে নিচের অঙ্কগুলো ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে তাদের পার্থক্য নির্ণয় করি। এখানে 5টি সংখ্যা দেওয়া আছে। এই 5টি সংখ্যা দিয়ে আমরা প্রথমে বৃহত্তম তারপরে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব, তারপরে পার্থক্য নির্ণয় করব, অর্থাৎ বিয়োগ করব। প্রথমেই আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করি। বৃহত্তম সংখ্যা প্রথমে বড় থেকে শুরু হয়। এখানে সবচেয়ে বড় সংখ্যা হলো 9, তারপরে হলো 7, তারপরে 5, 2, 0। এখন ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। ক্ষুদ্রতম সংখ্যা হলো প্রথমে 2, তারপরে 0, 5, 7, 9। ক্ষুদ্রতম সংখ্যা ছোট থেকে শুরু হয়। এখানে সবচেয়ে ছোট হলো 0। শূন্যকে আমরা কোনো সংখ্যার বামে রাখা যায় না, তাহলে এই শূন্যের কোনো মূল্য থাকে না। তাই প্রথমে 2 লিখেছি, তারপরে 0 লিখেছি। এখন আমরা বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করে পার্থক্য নির্ণয় করব। আমরা বিয়োগ করি, 0 থেকে 9 বিয়োগ যায় না, তাই 0কে আমরা 10 ধরব। 10 থেকে 9 বিয়োগ দিলে থাকে হলো 1, হাতে আছে 1, 7 আর হাতে রেখে 8, 2কে 12 ধরব, 12 থেকে 8 বিয়োগ দিলে থাকে 4, হাতে আছে 1, 5-এ আর হাতে রেখে 6, 5কে 15 ধরব, 15 থেকে 6 বিয়োগ দিলে থাকে 9, হাতে আছে 1, 7 থেকে হাতের 1 বিয়োগ দিলে থাকে 6, 9 থেকে 2 বিয়োগ দিলে থাকে হলো 7। বিয়োগফল 76,941।
আমরা লিখতে পারি পার্থক্য ৭৬,৯৪১। এখন ৪ নম্বর অঙ্কটি করি। ৭৫৩ থেকে ২৩০ বিয়োগ করে বিয়োগফল এই খালি ঘরে বসাবো এবং গাণিতিক বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করি। প্রথমেই বিয়োগ করি। ৩ থেকে ০ বিয়োগ দিলে ৩, ৫ থেকে ৩ বিয়োগ দিলে থাকে হলো ২, ৭ থেকে ২ বিয়োগ দিলে থাকে ৫। বিয়োগফল ৫২৩। এবার গাণিতিক গল্প তৈরি করি। আমরা এখন এই গাণিতিক বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করলাম। দেখো, রহিম ৭৫৩ টাকা নিয়ে বাজারে গেল এবং সে ২৩০ টাকার বাজার করল। রহিমের নিকট আর কত টাকা রইল? সমাধান ৭৫৩ বিয়োগ ২৩০ সমান ৫২৩ টাকা। উত্তর ৫২৩ টাকা রইল। আজকে তাহলে এই পর্যন্তই। তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো এই কামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।